Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একটি চিকেন রেসিপি নিয়ে, চিকেন পাটিয়ালা। তো চলুন দেখে নেওয়া যাক। আর এটি রুটির সাথে, পোলাওয়ের সাথে দারুণ লাগে। তো তার জন্য প্রথমেই নিয়েছি এক কেজি চিকেন। এটা ধুয়ে জল ঝরিয়ে তারপরে নেওয়া। তারপরে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমি একেবারেই দেব আন্দাজ মতোই। তারপরে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, এটা দেড় চামচ পরিমাণে দিলাম। এবার দেব টক দই, ঘরে পেতে রেখেছিলাম আমি, ঘরেই জেনারেলি দই বসাই, তো সেই টক দই একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে। এক কেজি চিকেনের জন্য দুশো গ্রাম টক দই হলেই ঠিক হবে। যদি খুব টক হয় দই তখন একশো গ্রাম দেবেন। আমারটা কাল রাতেই পেতেছি, সকালেই আমি ব্যবহার করছি, ওই জন্য দেড়শো গ্রাম পরিমাণে দিলাম, এই সরি দুশো গ্রাম পরিমাণে দিলাম। আর আদা রসুন বাটা দিয়েছি দু চামচ। এবার দিয়ে খুব ভালো করে মেখে আমি এটা ম্যারিনেশনের জন্য কমসে কম আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার আরেকটা কাজ করে নিই, কাসুরি মেথি লাগবে, তার জন্য আমি একটা কাপে ওয়ান টেবিল স্পুন পরিমাণ নিয়ে এটা জলে ভিজিয়ে রাখবো। এটা শীতের সময় বানালে খুব ভালো হয়, তখন মেথি পাতা থাকে বা মেথি শাক পাওয়া যায়, ডাইরেক্ট মেথি শাক দিয়ে বানানো যায়, খুব ভালো হয়। তা যাই হোক, এখন কসুরি মেথি পাওয়া যায়, তো সেটা ওই জন্য ভিজিয়ে রাখলাম। আর দুটো বড় পেঁয়াজ আমি ছিলে নিয়েছি, কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা আমি নিয়ে নিচ্ছি, এগুলো কুচিয়ে নেব। তো দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর সাথে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটা প্রথমে দেখানো হয়নি, কোচানোর পরেই দেখাচ্ছি। তো ছোট ছোট করেই টুকরো করে নিতে হবে এগুলোর। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আমি এই রান্নাটা করছি রিফাইন তেলে। তো টু টেবিল স্পুন রিফাইন তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে হলেই দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে থাকবে তেজপাতা, ছোটো এলাচ দু থেকে তিনটি, লবঙ্গ এবং দালচিনি। দিয়ে এটা একটু ফুটতে শুরু করলেই দিয়ে দেব কুচানো পেঁয়াজগুলো।
পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব লাল হবে না, হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে মেশাবো আমি যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। দেখুন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, এই সময় কাঁচা লঙ্কাটা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নেব। দিয়ে দেখুন সামান্য লালচে ভাব এসেছে, খুব বেশি লাল করব না। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে এটাকে কষতে থাকব। এবার কষার সময় দিয়ে দেব মেথি পাতাগুলো, কারণ এটা পুড়ে যাবে না, এর ফ্লেভার আরও সুন্দর বের হবে, যার কারণে ভিজিয়ে রেখে আমি ব্যবহার করছি। এই জলটাও আমি পরে ব্যবহার করব, দেখাচ্ছি আপনাদেরকে। তো দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়। আর অল্প একটু জল দিলাম টমেটো নরম হওয়ার জন্য, আর কাঁচা গন্ধটাও চলে যাবে। আর যেহেতু আদা রসুন আমি মাংসে মেখে রেখেছিলাম পরিমাণ মতো, ওই জন্য এখানে আর আদা রসুনের ব্যবহার আমি করব না। এবার দিয়ে দিলাম মাংস যে ম্যারিনেট করা ছিল, আধ ঘন্টারও বেশি হয়ে গেছে আমার মশলা কষাতে কষাতে। তো যত ম্যারিনেট হবে তত ভালো হবে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে হাই ফ্লেমে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো আর টু স্পুন ধনে গুঁড়ো। ধনের পরিমাণটা একটু বেশি ব্যবহার হবে এতে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এটা এক চামচ দিয়েছি। যেহেতু এই মাংসের আমার অত কালারের প্রয়োজন নেই, ওই জন্য আমি একটু অল্পই দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কার রান্না এটা। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য রান্না হতে দেব। এবার দেখুন কিছু অ্যালমন্ড আমি ভিজিয়ে রেখেছিলাম, এর খোসা ছাড়িয়ে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। আপনাদের কাছে অ্যালমন্ড না থাকলে আপনারা কাজু পেস্ট করেও দিতে পারেন। অ্যালমন্ড পেস্ট হয়ে গেছে। এবার আমি একটু গ্রেভির জন্য দিয়েছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু গ্রেভিটা খুব ভালো হয়। ওই পাত্রটা ধুয়েও জল দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি, যাতে ভালোভাবে ফুটে যায় আর মাংসটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এতে আমি হলুদ ব্যবহার করিনি, করবও না।
তো ভালো করে মিশিয়ে দিলাম। এবার আর একটু ঢাকনা বন্ধ করে রেখে দিই। ততক্ষণে আরেকটা কাজ খুবই জরুরি, সেটা করব। তো ঢাকনা খুলে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে দিলাম যাতে নিচে না লেগে যায়, কারণ যেহেতু অ্যালমন্ড বাটাটা দেওয়া আছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ওই জন্য আমি একটু নেড়ে দিলাম। আর লো ফ্লেমে এটা রান্না হোক। ততক্ষণে আমি যে কাজটার কথা বলছিলাম সেটা করে নিই। দুটো পেঁয়াজ আমি দেখুন চার টুকরো করে এর এক একটা পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, আর একটা বড় ক্যাপসিকাম আমি চৌকো করে কেটে রেখেছি। এবার দেখুন কি করি, একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি ছোটো চামচে দু চামচ পরিমাণ ঘি। এই ঘি ঘিয়ে আমি একটু ফোড়ন দেব, সেটা হচ্ছে মৌরি। মৌরি ফোড়ন দিলে এর ফ্লেভারটা দুর্দান্ত হবে। আর মৌরিটা দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ আরও বাড়াতে পারেন, কিন্তু আমি আর ঘি ব্যবহার করব না, আমি অল্প তেল অল্প ঘিয়েই রান্না করে দেখাচ্ছি। এবার মৌরিটা বেশ ফ্লেভার ছাড়লে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু সতে করে নেব। হাই ফ্লেমে এটাকে একটু সতে করে নেব। বেশি সিদ্ধ আমি করব না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখুন সামান্য একটু লবণ ব্যবহার করছি, কারণ প্রথমে লবণ দিলে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য লবণটা আমি পরে ব্যবহার করেছি। করে নিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি, কারণ পুড়ে যাচ্ছে। তো আবারও দেখুন একটু হাত দিয়ে বেশ নেড়ে চেড়ে এবার আমি ওই চিকেনে মিশিয়ে দেব। আর মৌরিগুলো যতগুলো লেগেছিল ফ্রাইং প্যানে ততগুলো সবগুলোই ওর এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে আমি এখন লো ফ্লেমে করে রেখেছিলাম, এবার আমি একটু মিডিয়ামে করেছি, কারণ এটা দিয়ে একটু ফুটতে হবে। আর মৌরির গন্ধটা যাতে সুন্দর বের হয় তার জন্য একটু ফোটাতে হবে। তো রান্না অলমোস্ট রেডি। বেশি সিদ্ধ করব না, নাহলে ক্যাপসিকামগুলো নরম হলে একদমই ভালো লাগবে না।
এই দেখুন রেডি হয়ে গেছে, দু মিনিট মাত্র ফুটিয়ে নিয়েছি। তো চিকেন পাটিয়ালা আমার রেডি হয়ে গেছে। আমি পোলাওয়ের সাথে সার্ভ করব, আপনারা রুটি পরোটা সবের সাথে খেতে পারেন। দারুণ রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। সবাইকে আবারও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি।